অগ্নিবীর প্রকল্প নিয়ে সম্প্রতি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিবৃতি দিয়েছেন তাতে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করা হয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা। বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, অগ্নিবীর প্রকল্প নিয়ে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধিতা না করলেও এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের চাকরি দেওয়া নিয়ে যে অবস্থান নিয়েছেন তা দুর্ভাগ্যজনক।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা বললেন যে বিজেপির সশস্ত্র ক্যাডার তৈরি হবে, কার্যত তিনি ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের অপমান করলেন, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সম্পূর্ণ পরিবার বিপন্ন অবস্থায় পড়ে যাবার এ কথা জেনেও আমাদের সুরক্ষা দিচ্ছেন। এবং ভারতীয় সমাজে প্রফেশনাল আর্মি হয়েও যে সেনাবাহিনীর একটি নির্দিষ্ট মর্যাদা আছে, তাদের একটি নির্দিষ্ট উচ্চতা আছে সম্মানের, আজকে সেটাকেই কার্যত কুঠারাঘাত করছে এই রাজনৈতিক দলেরা। কিন্তু এই পরিকল্পনা তো একদিনের পরিকল্পনা নয়, এই পরিকল্পনা সরাসরি রাতারাতি নরেন্দ্র মোদী বা কিংবা আমাদের ডিফেন্স মিনিস্টার তৎকালীন রাজনাথ সিং এর তাৎক্ষণিক মস্তিষ্ক প্রসূত কোনো স্টেটমেন্ট বা কোনো ঘোষণার মধ্যে দিয়ে নয়, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখে থাকি যে মঞ্চের ওপর থেকে সরকারি প্রোগ্রাম ঘোষণা হয়ে যায়, পরে সেটার কোনো বাস্তবতা থাকে না। এটা সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে, বিভিন্ন প্রাক্তন সেনা প্রধানের সঙ্গে আলোচনা করে, সমস্ত সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট, বিভিন্ন সায়েন্টিস্ট, আন্তর্জাতিক মানে যারা মনোরোগ বিশেষজ্ঞ তাদের সঙ্গে আলোচনা করে, এবং ভারতীয় সেনাবাহিনীর নিজস্ব যে গবেষণার ক্ষেত্র আছে সেখানে আলোচনা করবার পর বহুদিনের ফসল হচ্ছে এটা। আজকে ভারতের সেনাবাহিনীকে পর্যন্ত আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন এবং তিনি সরাসরি এটা বলছেন, অগ্নিবীর থেকে যদি কেউ আসেন, অগ্নিবীর নামক স্কিম থেকে যদি কেউ আসেন, তাদের কোন রকম সরকারি সাহায্য, সরকারি চাকরি দেওয়ার দায়িত্ব রাজ্য নেবে না।